তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 1091 ডায়মন্ড আছে। এই ডায়মন্ড দিয়ে আমরা কি একটা ইভোগান ম্যাক্স করতে পারবো? আমরা কি বক্স ওপেন করে 1000 টোকেন পেয়ে যাব? কি মনে হয় আপনাদের? আমরা স্টোরে চলে গেলাম, এখান থেকে আমরা বক্স কিনবো। দেখা যাক কতগুলা টোকেন পাই। আমরা প্রথমে কতগুলা টোকেন কিনবো? 420 ডায়মন্ড দিয়ে মেবি 13টা বক্স কিনা যায়, ওইটাই আমরা কিনবো। দেখা যাক কতগুলা টোকেন পাই। গাইস, কি মনে হয় কত টোকেন পাবো? 50 টোকেন দিল। না, আমার মনে হয় না বক্স খুলে আমরা 1000 টোকেন পেয়ে যাব, তাও 1000 ডায়মন্ডে এটা মোটেও সম্ভব না। তো আমরা এখন কি করব, টোকেন কিনবো। আমরা 400 ডায়মন্ড দিয়ে 50টা টোকেন কিনবো। কিনে আমার স্কারটা 3 লেভেল আছে, ওইটারে 4 লেভেল করতে হবে। তো এখন আমরা 400 ডায়মন্ড দিয়ে 50টা টোকেন ক্লাইম করে নিলাম। তো এখন আমরা স্কারটা 4 লেভেল করব। তো ফাইনালি স্কার 4 লেভেল ডান। আর আমি জানি 1000 ডায়মন্ড দিয়ে 1000 টোকেন এটা কোনোদিনও পাবো না, আমাদের আইডির লাকটা এতটাও ভালো হয় নাই। তাই আমি 400 ডায়মন্ড দিয়ে 50টা টোকেন কিনে নিলাম অ্যান্ড স্কার 4 লেভেল করে নিলাম। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।